Hello everyone, this is Alamin Rahman. তোমরা ইউটিউবে অনেক মজার ছলে প্র্যাঙ্ক কল দেখেছো। আজ আমি এই ভিডিওতে সারপ্রাইজ কল করতে চলেছি আমার ছাত্রছাত্রীদেরকে, যে ব্যাচে কেমন পড়াশোনা হচ্ছে। একদম অথেন্টিক জেনুইন কল হবে, র্যান্ডম নাম্বার নেব এবং তাদেরকে কলস করব, কে কোন ব্যাচে আছে, পড়াশুনো কেমন চলছে, ফিডব্যাক নেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই শেষ অবধি দেখো, অনেক মজা পাবে এবং অনেক ইনফরমেশন জানতে পারবে অ্যাপ সম্পর্কে। শেষ অবধি দেখতে থাকো। তো আমি প্রথম কল করতে চলেছি। হ্যালো, আমি TWS academy থেকে Alamin স্যার কথা বলছি।
কে?
হ্যাঁ, এটা একটা ফিডব্যাক সেশন হিসাবে, তাই এটা রেকর্ড হচ্ছে। আপনি আমাদের ব্যাচে রয়েছেন, কোন ব্যাচে পড়াশুনো করছেন?
ওই WBP যেটা যদি।
ওকে ওকে, ক্লাস কেমন হচ্ছে, প্রিপারেশন কেমন হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে কি?
না না, সব তো ভালোই হচ্ছে।
ওকে ওকে, সামনে কোন এক্সাম আছে?
সামনে আবার যেটা WB বেরোচ্ছে সেটা।
ওকে ওকে, সব ক্লাস ঠিকঠাক মতো পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, অল the best, ভালো করে পড়াশুনো করুন অ্যান্ড মক টেস্ট অ্যাটেম্প্ট করুন বেশি বেশি করে। হ্যাঁ, ফাউন্ডেশন হয়ে গেলে।
আচ্ছা। হুম।
All the best. তো first call done, second call করার আগে আরেকটা ইনকামিং চলে এসছে। So hello hello,
hello. হ্যাঁ, good morning sir.
good morning, welcome to TWS Academy.
আমার Actually আমি যেটা জানতে চেয়েছিলাম সেটা হচ্ছে এই যে উদ্যম ব্যাচ যেটা আছে ফাউন্ডেশন, ঠিক আছে, ওখানে যে মিসলেনিয়াস ক্লার্কশিপ এগুলো আছে, তো ওখানে কি রিজনিংটা আছে?
হুম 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 না, উদ্যম ব্যাচে রিজনিং নেই, কারণ ওখানে আপনাদের সিলেবাসে রিজনিং থাকে না।
আচ্ছা, উদ্যম ব্যাচে রিজনিং নেই। তো এই যে কি বলে, এই যে রিসেন্ট যেটা বেরিয়েছে 2.0, ঠিক আছে, ওখানে তো রিজনিং আছে না?
হ্যাঁ,
তো আমি যদি ওটা করি তাহলে আমার ফুড এসআই, কেপি, আরপিএফ ওগুলো তো কভার আপ হয়ে যাবে, কারণ ওগুলোতে রিজনিং আছে।
ওখানে রিজনিং আছে। হ্যাঁ, আরপিএফ এর এবছরে এখনো বিজ্ঞপ্তি আসেনি, যদি আসে তাহলে বুঝতে পারবেন সিলেবাসপত্র কী থাকে। তো আপনি যদি 2.0টা করেন তাহলে আপনার অন্য ব্যাচগুলো আবার কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ। আর এই যে রিসেন্ট ফুড এসআই আছে, তো আমি 2.0টাই নেবো তো? কারণ কি আমি ফুড এসআইতে ফর্মটা ফিল আপ করবো, তো আমি ওটাই নেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা নিলেই হবে, কিন্তু আপনার সামনেই তো পরীক্ষা, আপনি এখন ভর্তি হয়ে শেষ করতে পারবেন?
হ্যাঁ, চেষ্টা করবো।
চেষ্টা করবেন নিজ দায়িত্বে।
আমি কেপি ডাব্লিউবিপির পরীক্ষাটাও দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। নাহলে ফুড এসের প্র্যাকটিস ব্যাচও আছে, ওটা আমাদের কমপ্লিট হয়ে গেছে অলরেডি, তো সেটাও চাইলে দেখতে পারেন যদি শেষ করার চাপ থাকে, কারণ এটা শুরু হবে সেই 15ই ফেব্রুয়ারি থেকে, আর আপনার মার্চে পরীক্ষা।
আসলে স্যার আমার মেন টার্গেট হচ্ছে আরপিএফ সিটি, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
আমার মেন টার্গেট হচ্ছে আরপিএফ সিটি, কিন্তু আমি যেহেতু জীবনে প্রথমবার পরীক্ষা দিচ্ছি, এই জন্য আমি সমস্ত যে ফর্মগুলো বেরোচ্ছে সেগুলো আমি
হুম, তাহলে 2.0টা আপনি 0 থেকে স্টার্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই, বেসিক নলেজ এসে যাবে সব সাবজেক্টেরই।
ঠিক আছে স্যার, thank you.
R ma'am, এই কলটা আমাদের একটা ফিডব্যাক সেশন ভিডিওস হচ্ছে, তো এই পারপাস এই কলটা রেকর্ড করা হলো। হ্যাঁ,
আচ্ছা স্যার, ঠিক আছে।
ঠিক আছে, ওকে বাই। আবার একটা ইনকামিং, মানে আমরা কল ধরে উঠতে পারি না। হ্যালো, মানে আমি যে ছাত্রছাত্রীদেরকে কল করব, কল যে রানিং অবস্থায় আছে তার মধ্যে রিটার্ন কল চলে আসে। না আমরা বলি না যে কল করবে না, ধরে উঠতে পারি না। দেখি আর একটা নম্বর বসাতে বসাতে কল কানেক্ট করা যায় কি। নেক্সট জোন, তাড়াতাড়ি করতে হবে, নইলে আবার কল চলে আসবে। কল ইনকামিং, কল যাওয়ার আগে আমার আবার ইনকামিং। কে let's connect. না, আউট ফিডব্যাক আমার হচ্ছে না, সব ইনকামিং হয়ে যাচ্ছে। আমি এটা চাপলাম, কেটে গেল কেন? এটাতে রিসিভ হয় না, এটা এই গ্রিনটাতে রিসিভ হয়, ও ওই জন্য। আচ্ছা, আমি আবার পরের জনকে কানেক্ট করি। 38, আবার ইনকামিং, এটা চাপবো। হ্যালো,
হ্যালো, বলছিলাম TWS academy.
হ্যাঁ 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 বলুন।
তো আপনাদের ওখানে WBP new ব্যাচটা হবে, তা কীভাবে এডমিশন নেব?
TWS academy app install করুন, করে পেইড কোর্স সেকশনে যান, দেখবেন নতুন ব্যাচটা শো করছে, ওখানে পেমেন্ট করে আপনি অ্যাডমিশন হতে পারেন।
আচ্ছা, ওখানে কি ফ্যাকাল্টি আলাদা আলাদা কিছু আর কি ফ্যাকাল্টি থাকবে না একজনই?
হ্যাঁ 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 হ্যাঁ, কজন আছে এই ব্যাচে? 7 জন টোটাল টিচার আছেন এই ব্যাচে।
সাতজন, মানে আলাদা আলাদা বিষয়ভিত্তিক।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ব্যাচটার প্রাইস কত হবে?
আপনি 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 ব্যাচের ডিটেলটা আগে দেখে নিন, কোন সাবজেক্ট কোন স্যার পড়াবেন বা কত ঘন্টা কী কী রুটিন, এটা আমাদের ইউটিউবেও ভিডিও করে দেওয়া আছে। হ্যাঁ, আপনি চাইলে সেখান থেকেও দেখে জেনে বুঝে তারপর ইচ্ছুক হলে ভর্তি হতে পারেন।
ক্লাস টাইমটা?
ক্লাস টাইম টেবিল আপনার একটু রুটিন দেখতে হবে, মানে আমার তো মুখস্থ থাকে না রুটিন, আপনি আমার অ্যাপে গিয়ে ওখানে রুটিনটা দেখতে পারবেন। এছাড়া আমি আপনাকে চাইলে বলে দিতে পারি।
স্যার, তার মানে বলছিলাম কি, আমি তো ওই অনলাইন মোবাইলের বিষয় ভিত্তিক বিষয় একটু নর্মাল, আমি ওগুলো না কি
না না, সিম্পল, আমাদের অ্যাপ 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 কীভাবে ব্যবহার করতে হবে এর ভিডিও করে দেওয়া আছে, কোনো অসুবিধা নেই।
না, ওই ক্লাস শিডিউলটা থাকলে কি হয়, তাহলে সুবিধা জানতে পারতাম যে সন্ধ্যার সময় না, কারণ সন্ধ্যার সময় হলে ক্লাসটা ভালো হয়, দিনের বেলা তো অনেক কাজকর্ম করতে লাগে তো।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা না না, হ্যাঁ, তো আপনি যে ক্লাসটা হয়ে যাবে সেটা আপনি রেকর্ড দেখতে পারবেন। আমাদের কিছু ক্লাস সকালেও থাকে, কিছু ক্লাস সন্ধ্যাতেও থাকে। হ্যাঁ, তো রুটিন যেটা আছে সেটা ফিক্সড, এবার সেই রুটিন অনুযায়ী আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, আদারওয়াইজ ক্লাস হয়ে যাবে, আপনি সেটাকে রেকর্ড দেখে নেবেন পরে নিজের সুবিধা মতো সময়ে।
ঠিক আছে স্যার, তাহলে যদি কোনো রকম অসুবিধা হয় ক্লাস পারচেস করার সময় তাহলে ফোন করে নেবো।
হুম হুম হ্যাঁ, একবার করে দেবে।
হ্যাঁ।
আর ফিডব্যাক সেশন হিসেবে এই কলটা রেকর্ড করা হলো। হ্যাঁ, ঠিক আছে। আবার ইনকামিং, আমার আউট গোয়িং হবে না, আবার ইনকামিং, আমার এ ভিডিও হবে না আজকে। Hello, welcome to TWS Academy.
হ্যাঁ Sir, বলছি অন্য ফোনপে কিংবা ইউপিআই আইডি দিয়ে পেমেন্ট করলে হবে? আমার ইউপিআই আইডি নেই এখানে।
হ্যাঁ হবে হবে, আপনি করতে পারেন।
আমার ফোন দিয়ে করতে হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
অটোমেটিক হয়ে যাবে না?
আপনি হোয়াটসঅ্যাপে অ্যাডমিশন প্রসেস লিখুন, আমাদের টিম থেকে একটা গাইড পিডিএফ পাঠিয়ে দিচ্ছে, সেটা দেখলে বুঝতে পারবেন, কিংবা গাইড ভিডিও পাঠিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার ইনকামিং, এবারে আমি চেষ্টা করবো আউট, আবার ইনকামিং। হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলছি WBP কোর্সটার ব্যাপারে জানার ছিল কিছু, বুঝতে পারলেন?
হ্যাঁ বলতে পারবো, এই কলটা ফিডব্যাক সেশনের জন্য রেকর্ড করা হবে, বলুন।
আচ্ছা, বলছি যে ওই আপনারা যে বলছেন নতুন একটা ব্যাচ চালু হয়েছে, তো এর আগেও কোনো একটা ব্যাচ চলছিল আমি শুনেছি, যেটা ফেব্রুয়ারি 28-এ শেষ হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
তো এগুলোর মধ্যে ডিফারেন্স
আর ওটা 1 নম্বর ব্যাচ, এটা 2 নম্বর ব্যাচ, পড়ানো একই পড়ানো হবে।
একই ক্লাস তো একই রকমই হয় মানে?
হ্যাঁ একই রকমই হবে।
আচ্ছা, মানে যে কোনো আমি জয়েন করতে পারি?
হ্যাঁ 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 হ্যাঁ, আগের ব্যাচটা শেষের পথে, ওটাতে জয়েন করলে রেকর্ডেড ক্লাস দিয়ে স্টার্ট করতে হবে, এটাতে লাইভ ক্লাস হবে, রেকর্ডেড ক্লাসও দেওয়া হবে।
হ্যাঁ, মানে সেম তো একদম
হ্যাঁ হ্যাঁ
একদম তো দুটোই, মানে যে কোনো একটা জয়েন করলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা খুশি যে কোনো একটা জয়েন করতে পারেন।
আচ্ছা, আর আমি বলছিলাম যে ম্যাথটা নিয়ে বিশেষ করে নিচ্ছি, তো ডাউট ক্লিয়ারের কোনো অপশন আছে? মানে এখানে তো লাইভ ক্লাস হবে না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ডাউট ক্লিয়ারিং আপনার অফলাইনে যেমন পারলেন না, স্যারের কাছে উঠে চলে গেলেন, স্যার বলে দিল, তেমন তো ডাউট ক্লিয়ারিং হয় না অনলাইনে, সেটা সম্ভব না, বললে ফলস প্রমিস করা হবে।
হ্যাঁ,
আমরা 4 থেকে 5টা চ্যাপ্টার শেষ করি, করার পরে একটা ফিডব্যাক সেশন রাখি, গুগল ফর্ম দিই অনেক সময়, ফর্মে সে তার যে অঙ্কটা হচ্ছে না বা যে টপিকটা হচ্ছে না সে লিখে দেয়, তারপর সেই ফর্মে তার নাম ধরে ক্লাসের ডেকে বলে আমরা সলভ করি, এইভাবেও করি। বাট এবারে আমরা একটা নতুন ইনিশিয়েটিভ নিয়েছি, 4-5টা চ্যাপ্টার শেষ করব, আর প্রিভিয়াস হোমওয়ার্ক দেবো প্রত্যেকটা টাইপের, সেটা solve, mock test, doubt clearing সবই মানে প্ল্যানিং করেছি। হোপফুলি ভালো কিছুই হবে, অসুবিধা নেই।
আচ্ছা, ঠিক আছে,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
এই কটাই জানাচ্ছি।
আমি ছাত্রছাত্রীদেরকে বলবো, মানে আমাদের যারা কল ধরেন তাদেরকে হ্যাটস অফ। অনেক মানে কতজনের কত না কল সামলাতে হয়, এটা তো বাস্তব যে কেউ কত কথা, কত দাবি, কত আবদার। এবার আমার ফোনে ফোন চলে এসছে, না এটা এখন ধরা যাবে না। যাই হোক, আমি পরের জনকে কল করার চেষ্টা করি, এর মধ্যেও এনগেজ চলে এসেছিল।
ওকে, এই যে কানেক্ট হওয়ার যে সময় তার মধ্যে অন্যজন কল করে দেয়। পরের ব্যাচের আমার 2 নম্বর স্টুডেন্টকেই কল করতে চলেছি। লাঞ্চ টাইম তো পাওয়া মুশকিল।
আপনি যে ব্যক্তিকে
আচ্ছা, নেক্সট জনকে আমি একটা কল লাগাই, দেখি কোন ব্যাচে আছে, কি নিয়ে পড়াশুনো করছে। আমি যে জন্য ভিডিওটা করতে বসেছিলাম সেটা আর হলো না। ধৈর্য, টেলিকলার যারা হয় সত্যিই চাপ। হ্যালো,
হ্যাঁ hello,
আমি TWS academy থেকে Alamin স্যার কথা বলছি।
হ্যাঁ স্যার বলুন।
আপনি আমাদের ব্যাচে রয়েছেন, কোন ব্যাচে?
ওই WBP foundation constable ওইটাতে।
ওকে, পড়াশুনো কেমন চলছে, ক্লাস ঠিকঠাক হচ্ছে কি, এই জানার জন্য ফিডব্যাক সেশনের জন্য কল করলাম।
হ্যাঁ, খুব সুন্দর ক্লাস হচ্ছে, খুব ভালো। কিন্তু এখন আমি রিসেন্ট 20 দিনের মতো যুক্ত হতে পারিনি, ব্যস্ত ছিলাম পারিবারিক একটু কাজে।
আচ্ছা,
এমনি খুব খুব ভালো কোয়ালিটি স্যার। এই যে টাকাতে আপনারা এই সার্ভিস দিচ্ছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ স্যার, খুব হেল্প হচ্ছে।
যাক, ধন্যবাদ। অ্যান্ড আমি এটা ফিডব্যাক সেশন হিসেবে রেকর্ড করছি। আপনিও ভালো থাকুন। আমি Alamin স্যার বলছি। আর যে ক্লাসগুলো খামতি হচ্ছে ওগুলো অবশ্যই দেখে নিন, মিস করবেন না।
একদম একদম স্যার।
ঠিক আছে, ভালো থাকুন,
কি?
ভালো থাকুন তাহলে রাখি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ স্যার, ভালো থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ।
গুড গুড। টাইম টু time পড়াশুনো করলে ছেলেমেয়েরা আমার খুব ভালো লাগে। এবারে ব্যাচে ভর্তি হয়ে অনেকে ফাঁকি দেয়, আমার খুব কষ্ট হয় সেই জায়গায় দাঁড়িয়ে। নেক্সট কল, দেখি কেমন আমরা কানেক্ট করতে পারি। হ্যালো, আমি TWS academy থেকে Alamin স্যার কথা বলছি।
হ্যালো,
আমি TWS academy থেকে Alamin স্যার কথা বলছি। এটা মেবি কোনো মিসিং, আবার কল ব্যাক করলে হবে। নেক্সট জনকে কল করি। আবার ইনকামিং এসছে, এটাও অ্যাডমিশন, রিসিভ করি। হ্যালো, হ্যাঁ নমস্কার।
নমস্কার স্যার। হ্যাঁ নমস্কার স্যার।
হ্যাঁ বলুন।
স্যার বলছি TWS academy যেটা নতুন ব্যাচ আছে
হুম
ওটা স্যার আমি 1200 টাকা 1199 টাকা পেমেন্ট করবো, তারপরে পারবে নাকি?
হুম শুনতে পাইনি, আর একবার বলুন,
হ্যাঁ স্যার,
আর একবার বলুন, আমি শুনতে পাইনি। আচ্ছা, আরও একটা কল আসছে, ওটা কাটবো কীভাবে?
বলছি কি ওটা 1199 রুপিস পেমেন্ট করবো, তারপরে যা যা অ্যাপস আছে ও অ্যাপসে আমার অ্যাড হয়ে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না। আপনি ওই আজকে যেটা কোর্স ফিজ আছে ওইটা পেমেন্ট করলে আগামী 5 মাস ক্লাস করতে পারবেন।
আর কিছু আপনাকে ওটা যেটা নম্বর আছে ও নম্বর স্ক্রিনশট মেরে আপনাকে হোয়াটসঅ্যাপ করবো নাকি?
না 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 না, আমাদের মানে আমাদেরকে পেমেন্ট করবেন না, অ্যাপে পেমেন্ট করবেন, অ্যাপে। আর স্ক্রিনশট পাঠাতে হবে না।
আর না, যেটা অ্যাড আছে ওটা অ্যাডে পেমেন্ট করে দিলেই ওটা অ্যাড হয়ে যাবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট হয়ে গেলে অ্যাপের নিচে দেখবেন মাই কোর্স লেখা থাকবে, সেখান থেকে আপনি আপনার কোর্সটা খুঁজে পাবেন। না পেলে অসুবিধা হলে ফোন করবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, করছি।
Okay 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 okay, next call করি। আমার তো এগোচ্ছেই না ভিডিও, সেই থেকে একটা দুটো কল হয়েছে।
করা যাবে না।
না না না, বেশি জনকে, আর প্লাস আমাদের এটা অ্যাডমিশন হেল্পলাইন, এর নাম্বারটাও এনগেজ করে রাখা ঠিক হবে না। আমি দু চারজনকে ট্রাই করবো, না হলে এই অবধি। 604, কানেক্ট করি। এই ব্যক্তি ব্যস্ত, নেক্সট ব্যক্তিকে করি, আবার ইনকামিং, রিসিভ করি। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, welcome to TWS academy. এটা আমরা ফিডব্যাক সেশন হিসেবে রেকর্ড করছি, বলুন।
বলছি স্যার, আপনাদের এখানে
একটু জোরে বলুন কাইন্ডলি, আমি শুনতে পাচ্ছি না।
বলছি এখানে মানে TWS কি ডালটন স্যার আর আছেন?
হ্যাঁ, ডালটন স্যার আছেন।
ও, একটা নতুন স্যার এসে দেখলাম এসে জিকের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইকোনমিক্সের কথা বলছেন নাকি মিক্সড জিকের জন্য?
ইকোনমিক্স।
হ্যাঁ, ওই মিক্স জিকের জন্য আর ইকোনমিক্সের জন্য কি নতুন এসছেন?
হ্যাঁ এসছেন। আপনি কি কোনো ব্যাচে আছেন আমাদের?
হ্যাঁ আছি।
আমি Alamin স্যার বলছি। আমি তাহলে ফিডব্যাকটা তোমার থেকেই নিই, কেমন পড়াশুনো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্যার, ও আচ্ছা স্যার, ভালো আছেন স্যার? আমি বুঝতে পারিনি।
হ্যাঁ, আমি এখন একটা ভিডিও করতে বসেছিলাম, র্যান্ডাম ছেলে মেয়েদের নাম্বার পিক করে কল করছিলাম ব্যাচে কেমন পড়াশুনো হচ্ছে খোঁজ খবর নেওয়ার জন্য। তো তুমি ফোন করেছো, বলো পড়াশুনো কেমন হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে কি, ফিডব্যাক।
পড়াশোনা বলতে স্যার অ্যাকচুয়ালি জিকে স্যার যিনি আছেন, মানে বলছি মানে অ্যাকচুয়ালি খুবই ভালো করান। এবার সবই ঠিকঠাক হচ্ছে, তবে মানে ডালটন স্যারের ক্লাসটা একটু মানে মানে একটু অসুবিধা, মানে ইকোনমিক্সটার জন্য একটু ভালো করে যদি, বা বিশেষ করে হিস্ট্রিটার জন্য।
আচ্ছা, তাহলে তুমি হয়তো খোঁজ রাখোনি। ইকোনমিক্সের জন্য আমি নতুন টিচার্স, যিনি WBCS পড়ান, ইকোনমিক্সের টিচার আনিয়েছি। আনিয়ে সব ইকোনমিক্সে তোমাদের অল্প কিছু প্রয়োজন হয়, বাট স্টিল আমি টোটাল মানে WBCS এর মিনিমাইজ ওয়েতে পুরো সিলেবাস কমপ্লিট করিয়েছি। তোমাদের দেখো অলরেডি কটা ক্লাস গেছে, দুটো গেছে, এখনও 10টা ক্লাস যাবে।
দুটো গেছে, 12টা যাবে।
টোটাল 12টা ইকোনমিক্স ক্লাস আরও এক্সট্রা আমি দিচ্ছি নতুন টিচার দিয়ে। দেখো আমার মানে আমি Alamin স্যার, আমার জিকে ফোল্ডারের মধ্যে পলিটি ক্লাসের নিচে পাবে।
জিকে বলুন।
হ্যাঁ স্যার, আরাবুল স্যারের ক্লাসগুলো ভালো সব, কিন্তু স্যার ওই কী বলেন তো, ওই হিস্ট্রিটা একটু মানে একটু ডেসক্রাইব করে আমার করলে মানে একটু সুবিধা হতো, কারণ হিস্ট্রি করছে তো এবারে তো একটু অসুবিধা হচ্ছে এই আর কি।
হ্যাঁ, হিস্ট্রি তো সমস্যা, এটা আমি নিজেও হিস্ট্রি পড়াবো পরের ব্যাচটাতে ঠিক করেছি। হিস্ট্রিতে সমস্যা যেটা হলো, মানে হিস্ট্রি যে পুরো ঘটনাটা সেটা তো মানে পাওয়ার পয়েন্টে লিখে ভরিয়ে দেওয়া সম্ভব হবে না, এই জন্য পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করতে হয়। ফর এক্সাম্পল, আমি নিজেও যখন পড়াবো ইন ফিউচার, আমি মনে করো বাবর পড়াচ্ছি বা জাহাঙ্গীর পড়াচ্ছি, তো তাদের ওপরের থেকে কি পয়েন্ট বা বোল্ড পয়েন্টগুলোকে নিয়ে আলোচনা হবে।
আর সেই রিলেটেড এমসিকিউজ হবে, কারণ হিস্ট্রিতে এটা তুমি জিওগ্রাফি বা অন্য সাবজেক্টের সঙ্গে রিলেট করলে হবে না। মানে এখানে পুরো মনে করো আমি একটা যুদ্ধ হচ্ছে পলাশির যুদ্ধ, তো সেখানে পুরো ডিটেল মানে পিপিটিতে দেওয়া ইম্পসিবল একেবারে।
হুম।
বাট আমি এটা আমি একটা ভালো ফিডব্যাক হিসেবে নিলাম।
স্যার,
আমি ডেফিনেটলি এই জায়গায় আমরা আরও ইমপ্রুভ করার চেষ্টা করবো যে কীভাবে হিস্ট্রিতে আরও বেটার দেওয়া যায়।
স্যার, আপনার ওই ইউটিউবে যে ক্লাসগুলো ছিল, আপনি একবার বলেছিলেন যে ওই আনএকাডেমিতে আমি অনেক এসআই এর জন্য, WPSI এর জন্য মানে ডেসক্রিপটিভে এর থেকে তো ডেসক্রিপটিভে ক্লাস করানো আছে, তো আনএকাডেমিতে কি আপনি এখন আর ওরকমভাবে ক্লাস করান?
হুম।
মানে আপনি আগে তো হিস্ট্রি নিয়ে পড়াতেন খুব ভালো।
না না, আমি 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 ওই প্রতিষ্ঠানে দীর্ঘ 5-6 বছর যুক্ত ছিলাম, বর্তমানে আমি আর যুক্ত নেই। বর্তমানে আমি নিজের TWS academy app, আমাদের এই অ্যাপে পড়াই। আর আমাদের এবারের এসআইয়ের প্রিলিম সামনে 28 তারিখ হয়ে গেলে ইন ফিউচার আবার একটা এসআইয়ের ডেসক্রিপটিভ ব্যাচ আসবে। ওদের তো ডিটেল পড়াতে হয়, ওদের এবং ক্লার্কশিপদের একসঙ্গে করব।
হ্যাঁ স্যার, আপনার ওই ইউটিউবের ক্লাসগুলো দেখেই মানে আমি অ্যাডমিশন নিয়েছিলাম। ইউটিউবে বেশ খুব সুন্দর করে আপনি বুঝিয়েছিলেন হিস্ট্রি, জিওগ্রাফি।
আচ্ছা, তো অ্যাডমিশন নেওয়ার পরে তো ঠিকঠাক মনে হয়েছে নাকি যে না টাকাটা আমার জলে যায়নি, ঠিকঠাক হওয়া দেয় এরা?
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো অবশ্যই স্যার, অবশ্যই।
ওকে, ঠিক আছে।
Thank you sir.
বাড়ি কোন ডিস্ট্রিক্টে?
বাড়ি তো আপনার বাড়ির পাশেই।
Okay okay okay, good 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 good, ভালো থেকো তাহলে। হ্যাঁ,
আচ্ছা, thank you sir.
Bye bye. আমাদের প্রতিবেশী। নেক্সট কল। এটা আমার এটা মানে যেচে মানে ফিডব্যাক পেয়ে গেলাম। নেক্সট কল এই নাম্বারটাতে করি একটা। Next call. Hello,
হ্যাঁ।
আমি TWS academy থেকে Alamin স্যার কথা বলছি।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, বলুন।
এটা একটা ফিডব্যাক সেশন হিসেবে আমি কলটা করলাম, এটা রেকর্ড হচ্ছে। আর তুমি আমাদের ব্যাচে আছো, কোন ব্যাচে আছো?
হ্যাঁ, আমি স্যার ওই সার্জেন্ট এসআইয়ের ব্যাচটা, যেটা কলকাতা পুলিশ।
এসআইয়ের ব্যাচে। সামনেই পরীক্ষা, আমি বেশি সময় নেব না, জাস্ট 2 মিনিট। আর সেটি হলো পড়াশুনো কেমন করানো হচ্ছে, ঠিকঠাক হচ্ছে ক্লাস পাচ্ছ, সব কিছু ঠিক আছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, একদম সব কিছু ঠিকঠাক হচ্ছে।
সামনে এসআই পরীক্ষা, রিভিশন চলছে?
হ্যাঁ স্যার, রিভিশন চলছে।
গুড। তাহলে এসআইয়ের
না মানে আমি অনেক লেটে আর কি ভর্তি হয়েছিলাম।
ওকে ওকে
আমি এবছর টেট দিলাম।
ওকে,
আপনাদের ব্যাচে দিয়েছিলাম।
হুম হুম হুম,
তারপরে টেট হওয়ার পর আমি মানে অ্যাডমিশন নিয়েছিলাম।
ওকে। এসআইটা ভালো করে দাও, যাতে কি এসআই এর মেন্সও পড়াতে পারি তোমাদেরকে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ।
ঠিক আছে, ভালো থেকো, সময় নেবো না, পড়াশুনো করো, বেশি বেশি করে প্র্যাকটিস করো, এই কয়েকটা দিন আছে। হ্যাঁ ঠিক আছে, অল the best.
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ। হ্যাঁ স্যার।
আচ্ছা, নেক্সট কল, এটাই লাস্ট কল করে এন্ড করছি। আর এক দুজন, ওকে লাস্ট কল। আমার আবার নিজের লাঞ্চ টাইম হয়ে গেছে। এই চোখে আসে না ছোট ছোট লেখা। ইনকামিং, রিসিভ করি। হ্যালো, হ্যাঁ
হ্যালো, হ্যাঁ স্যার, আমি সুজয় ঘোষ বলছি।
হ্যাঁ বলুন, আমি Alamin Rahman বলছি TWS academy থেকে।
হ্যাঁ স্যার, স্যার আমি আপনার ক্লাস অনেক দিন থেকেই করি ইউটিউবে।
হ্যাঁ
স্যার আমি ব্যাচ পারচেস করেছি, এই ফাউন্ডেশন ব্যাচ।
আচ্ছা, এটা আমি ফিডব্যাক সেশন হিসেবে রেকর্ড করছি এই কলটা, বলুন এবারে।
তো হ্যাঁ হ্যাঁ স্যার, আমি ফাউন্ডেশন ব্যাচ রেকর্ড মানে পারচেস করেছি।
হুম হুম
তো স্যার ওটাতে একটা ওই মেসেজ এসছে যে মানে ওই 2023-এর কারেন্ট অ্যাফেয়ার্সের ইয়েগুলো, ওই ই বুকটা।
হুম হুম হুম
তো স্যার ওটা কোথা থেকে পাবো?
ওটা তোমাদেরকে আমি ফ্রিতেই, ওটাও তোমাদেরকে আমরা ফ্রিতেই প্রোভাইড করে দিয়েছি, এটা কোনো বলা কওয়া ছিল না, বাট welcome gift হিসেবে দিয়ে দেওয়া হলো।
মানে যে ফ্রি ই বুকটা যেগুলো।
ওটা জিকে ফোল্ডারের মধ্যে পেয়ে যাবে, জিকে ফোল্ডারের মধ্যে পেয়ে যাবে। রেকর্ডেডে ক্লিক করো, করে জিকে জেনারেল নলেজ এবং অ্যাওয়ারনেস ওর উপরে ক্লিক করো, দেখবো ওর মধ্যে দেখা যাচ্ছে। হুম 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 আর ওটা এক্সপোর্ট করতে গেলে পাসওয়ার্ড চাইতে পারে, পাসওয়ার্ড অলওয়েজ তোমার রেজিস্টার্ড মোবাইল নাম্বার।
স্যার
ওকে,
আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে স্যার, thank you.
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 তারিখ থেকে চালু হবে।
15 তারিখ চালু হবে তো? আচ্ছা আচ্ছা, thank you sir.
হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো। আবার একটা ইনকামিং। হ্যালো,
হ্যাঁ স্যার নমস্কার।
নমস্কার, TWS academy, বলুন।
হ্যাঁ, Alamin স্যার বলছেন তো?
হ্যাঁ, আমি Alamin স্যার বলছি, এই কলটা ফিডব্যাক সেশন হিসেবে রেকর্ড করা হচ্ছে, বলুন।
আচ্ছা, বলছি এখন যে WBP নতুন যে একটা ব্যাচ এসেছে, হ্যাঁ, এই ব্যাচটাতে কি একদম বেসিক থেকে করাবে তো?
একদম বেসিক থেকে, অ আ ক খ শেখানো হবে না, মানে কম্পিটিটিভ হিসেবে বেসিক থেকে, বেসিক থেকে।
হ্যাঁ, বেসিক থেকে করালে একটু মানে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম বেসিক থেকে, মনে করো অঙ্ক, তো অঙ্ক একেবারে বেসিক থেকে, জিকে, সব সাবজেক্টই আর কি বেসিক থেকে।
ঠিক আছে, আমি তো মানে স্যার ভুলে গেছি তো, অনেকদিন অঙ্ক টঙ্ক করেছি, এবার ভুলে গেছি, ওই কারণেই স্যার।
তো একটু তো পড়তে হবে নাকি, চাকরি পেতে গেলে তো খাটতে হবে, নইলে তো হবে না।
হ্যাঁ অবশ্যই স্যার।
হুম, ঠিক আছে,
থেকে এখানে।
ঠিক আছে, ভালো থেকো তাহলে, রাখি।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, আমাকে একটা কল করাই হচ্ছে না, নেক্সট কাকে কাকে করছি কাকে না করছি আমি নিজেই ভুলে যাচ্ছি। আর একটা কল করি। হ্যালো, আমি TWS academy থেকে Alamin স্যার কথা বলছি।
হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ, তুমি আমাদের ব্যাচে আছো, কোন ব্যাচে আছো তাই ফিডব্যাক নেওয়ার জন্য কল করলাম, এটা রেকর্ড হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি WBP ব্যাচটাতে আছি স্যার, WBP যে 1.0 যে ব্যাচটা আছে না সেটা।
হ্যাঁ, তো কোন, ওকে ওকে ওকে, ক্লাস কেমন হচ্ছে, ঠিকঠাক নাকি কোনো অসুবিধা? সব সাবজেক্টের ক্লাস দেওয়া হচ্ছে?
স্যার না স্যার, স্যার স্যার খুব সুন্দর হচ্ছে স্যার ক্লাস।
বাড়ি কোথায়, কোন ডিস্ট্রিক্ট?
হ্যাঁ স্যার।
কোন ডিস্ট্রিক্ট?
স্যার পশ্চিম বর্ধমান।
ওকে, গুড। আর ভালো করে পড়াশুনো করো, সামনে কি পরীক্ষা আছে?
স্যার সামনে তো স্যার আমি তো এখন বিসিএ করছি, সাথে স্যার এই জবের প্রিপারেশান নিচ্ছি।
ওকে,
তো স্যার আমি এই ডাব্লিউবিপিএসসিরও এইখান থেকে আমি প্রিপারেশান নিচ্ছি, আর সাথে স্যার ডাব্লিউবিপিরও নিচ্ছি।
বিসিএ করছো, বিসিএ করছো গভর্নমেন্ট কলেজ থেকে না প্রাইভেট কলেজ থেকে?
সেই জন্য স্যার আমি। স্যার না, প্রাইভেট থেকেই করছি।
ওকে ওকে, তো কর্পোরেট সেক্টরে জব করার ইচ্ছা নেই?
স্যার কী বলছেন?
কর্পোরেট সেক্টরে জব করার ইচ্ছা নেই?
হ্যাঁ স্যার, মানে কর্পোরেট ক্ষেত্রে আছে স্যার, কিন্তু স্যার একটা গভর্নমেন্ট জব স্যার, মানে আমার তো ইচ্ছে আছে মানে এরপর ডাব্লিউবিসিএস বা ইউপিএসসি এগুলো ইয়ে করা, তাহলে স্যার সেই জন্য আমি এই লাইনটাতে এসেছি স্যার।
হুম, বুঝতে পেরেছি, তুমি বিসিএ করছো এই জন্য জিজ্ঞেস করলাম। ডান, ঠিক আছে, ভালো করে তাহলে পড়াশোনা করো, অল the best.
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, thank you sir.
Okay, ওহো কেটে গেল, ওয়েট করি, কল ব্যাক করবে মেবি, ওয়েট করি।
Sir বলছি।
তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকেই আমাদের অফারের লাস্ট ডেট, যদি তুমি অ্যাডমিশন হতে চাও হতে পারো, আর কল করার দরকার নেই, সব আমাদের অ্যাপে অটোমেটিক সিস্টেম, আর তোমরা বুঝেছো নিশ্চয়ই, এইভাবে অ্যাডমিশন নেবে। তবু লাস্ট আর একজনকে করার চেষ্টা করি, আর যদি আমি কানেক্ট করতে পারি। আমি যেটা চেয়েছিলাম সেটা হলো না অ্যাকচুয়ালি, না নাম্বারও চোখে আসছে না। নেক্সট কল, মানে কি হয়েছে, আউটগোয়িংয়ের আগে ইনকামিং চলে আসে।
The person you have called is speaking to someone else.
Okay, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে।
You can wait.
আর আমাদের ব্যাচ শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি থেকে, একদমই ওপেন, কারণ আমি যতটুকু প্রোভাইড করবো অনেস্টলি, আমি খুব সততায় বিশ্বাসী, হ্যাঁ, তো এই জন্য সবাইকে বলবো নিঃসন্দেহে ভর্তি হতে পারো, খুব ভালো করে পড়াবো, এতটুকু আমরা আশ্বস্ত করতে পারি। All the best. TWS Academy app play store থেকে ইনস্টল করো, আইফোন থাকলে iOS app স্টোরে পেয়ে যাবে, উইন্ডোজ ল্যাপটপ কম্পিউটার থাকলে উইন্ডোজ থেকেও হবে। অল the best. এই যে ব্যাচ, সমস্ত সাবজেক্টের ক্লাস 15ই ফেব্রুয়ারি থেকে শুরু, আর আজকে 70% অফারের লাস্ট ডেট, আগামী কাল, পরশু এবং তারপরের দিন, নেক্সট 3 দিন 65%। প্রাইস কত থাকবে?
27, 28, 29, 3 দিন সরি, 26, 27, 28, 1399, 1399,
27, 28, 29 কত? 26, 27, 28, 1399। আর তারপর 28-এর পর রেগুলার প্রাইস, যেটা 60% দিয়ে 1599।
1599।
তো all the best, thank you, tata.